তো আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো পদার্থবিজ্ঞান অর্থাৎ ফিজিক্সের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তোমরা জানো যে চ্যাপ্টার 7 অর্থাৎ তরঙ্গ ও শব্দ, এই চ্যাপ্টার থেকে আমরা টোটাল 4টা ক্লাস আপলোড করেছি। ফার্স্ট 3টা ক্লাসে আমরা কি করছি? বেসিক, আনলিমিটেড বেসিক্স পড়ছি। 3টা ক্লাস কি করছি আমরা? বেসিক্স পড়ছি। চতুর্থ ক্লাসে আমরা ঢাকা বোর্ড 24 সলভ করছিলাম। তো এই ক্লাসে আমরা আরেকটা বোর্ড সলভ করব। এভাবে ক্রমাগত অনেকগুলো বোর্ড সলভ করব, আর এমনভাবে বোর্ডগুলো সলভ করব যেন আমাদের সবগুলো টাইপ কভার হয়ে যায়। ম্যাথের তো অনেক টাইপ আছে, বুঝছো? পদার্থবিজ্ঞানের, ফিজিক্সের, ম্যাথসের অনেক টাইপ আছে। একটা চ্যাপ্টারের মধ্যে 4 টাইপের ম্যাথ, 5 টাইপের ম্যাথ, 6 টাইপের ম্যাথ, এরকম বিভিন্ন টাইপের ম্যাথ থাকে। তো আমি ক্রমান্বয়ে তোমাদের সেভাবে শেষ করতেছি। যেমন ঢাকা বোর্ড 24-এর পর আজকে নিছি Sylhet Board 2016, তারপরের দিন এই অন্য একটা টাইপের ম্যাথ দিব। এভাবে আমরা প্রত্যেকটা টাইপ শেষ করব। আশা করি যারা আমার এই ফিজিক্সের প্লেলিস্টটা এখান থেকে তরঙ্গ চ্যাপ্টারের ফুলটা করবা, তারা এই চ্যাপ্টারের কোনো সমস্যাই থাকবে না। তো আজকে আমরা এই বোর্ডটা সলভ করব, নেক্সট ক্লাসে অন্য একটা বোর্ড সলভ করবো, ঠিক আছে? তো দেখো এখানে কি বলছে, একটা চিত্র দেওয়া আছে এবং বলা আছে এস অবস্থান হতে শব্দ করলে 0.2 সেকেন্ড পর প্রতিধ্বনি শোনা যাবে। কি বলছে? এই যে এইখান থেকে শব্দ করলে 0.2 সেকেন্ড পর কি পাওয়া যাবে? প্রতিধ্বনি শোনা যাবে। প্রশ্ন করছে কি, এস ও আর এর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করতে। এস কোনটা? এই যে হচ্ছে এস আর এই আর, এই টোটাল ডিস্টেন্স নির্ণয় করতে বলছে, দূরত্ব নির্ণয় করতে বলছে। কিভাবে নির্ণয় করব? খুবই সহজ। আমরা একটা ফর্মুলা জানি, আমরা কি একটা ফর্মুলা জানি না? প্রতিধ্বনির একটা ফর্মুলা আছে না? 2d is equal to কি VT, 2d is equal to কি ভিটি, একটা ফর্মুলা আছে না? এখান থেকে আমাদের কি বের করতে বলছে? দূরত্ব বের করতে বলছে, অর্থাৎ ডি বের করতে বলছে। ডি বের করার জন্য আমাদের কি কি লাগবে? ভি লাগবে এবং টি লাগবে। টি এর ভ্যালু দেখো তো আমাদের দেওয়া আছে, টি এর ভ্যালু কি আমাদের দেওয়া আছে, কিন্তু ভি এর ভ্যালুটা দেওয়া আছে না, ভি এর ভ্যালু দেওয়া নাই। কি হয় এখন কি করব? দেখো তো আরেকটা তথ্য দেওয়া আছে 30 ডিগ্রি সেলসিয়াস। এই তথ্যটা ব্যবহার করে আমরা কি করতে পারবো? ভি এর ভ্যালু বের করতে পারবো। কিভাবে ভি এর ভ্যালুটা বের করবো? আমরা একটা ফর্মুলা শিখাইছিলাম বেসিক ক্লাস, একদম বেসিকে, প্রতিধ্বনির সরি এই যে তাপমাত্রার সাথে বেগের একটা সম্পর্ক, এরকম একটা আমি ফর্মুলা শিখাইছিলাম। সে ফর্মুলাটা মনে করে দেখো, V2 ভাগ V1 is equal to কি T2 রুট ওভার কি T2 ভাগ T1, এরকম একটা ফর্মুলা পড়াইছিলাম কিন্তু এরকম একটা ফর্মুলা। এখান থেকে আমাদের কি করতে হবে? V2 বের করতে হবে। কি করতে হবে? V2 বের করতে হবে। তো যদি আমরা V2টা রেখে V1টাকে ওই পাশে পাঠিয়ে দিই তাহলে কি হবে? Root over T2 by T1 into কি হবে? V1। ঠিক আছে? তো এখন দেখো তো এই ভ্যালুগুলো আমরা জানি কিনা। V1 আগে আমরা T1 দেখি, T1 এর ভ্যালু কত? তোমাদের বলে দিছিলাম এই V1 এবং T1 এই দুইটার ভ্যালু কি কনস্ট্যান্ট, ফিক্সড। T1 এর ভ্যালু কি 0 ডিগ্রি সেলসিয়াস, একদম সবসময় 0 ডিগ্রি সেলসিয়াস, কোনো চেঞ্জ না। কিন্তু আমাদের কি করতে হবে? ক্যালভিন এককে নিতে হবে। এই সেলসিয়াসকে কি করতে হবে? ক্যালভিন এককে নিতে হবে। তো 273 সিম্পলি যোগ করে দিব। কি করব? 273 যোগ করে দিব। মাথায় রাখবা, সেলসিয়াস থেকে ক্যালভিনে নেওয়ার ক্ষেত্রে, সেলসিয়াস থেকে কি ক্যালভিনে নেওয়ার ক্ষেত্রে 273 প্লাস করে দিবা। তারপরে T2, T2 কত? প্রশ্ন বলে দিছে 30 ডিগ্রি সেলসিয়াস। তো 30 ডিগ্রি সেলসিয়াস সমান সমান কি 303 ক্যালভিন। কিভাবে? 30 প্লাস 273 সমান সমান কি 303 ক্যালভিন। ঠিক আছে, বুঝছো? এই জিনিসটা আশা করি ক্লিয়ার। তারপরে V1, V1 এর ভ্যালু ফিক্সড 330 MS inverse 1। বুঝছো? বুঝা গেল? বুঝা গেল? এবার এখান থেকে আমরা V2 বের করতে পারবো। এবার এখান থেকে আমরা যদি V2 বের করতে চাই তাহলে মানগুলো বসাই দিই। T2 কত? 303, T1 কত? 273 ইন্টু V1 কত? 330। এটা ক্যালকুলেশন করলে কত আসে? মেবি 347.66, 347.66 এর সম্ভাবনা আছে। চেক করে দেখতে হবে, চেক করে দেখতে হবে, চেক করে দেখতে হবে। 330, হ্যাঁ ঠিক আছে, পারফেক্ট। 347.66, ঠিক আছে। একটু সুন্দর করে লিখি, 347.66 MS inverse 1। বুঝছো? বুঝছো ভাইয়ারা? তারপরে এখন আমাদের কি করতে হবে? S1 এর দূরত্ব নির্ণয় করতে হবে। তো এতটুকু একটা স্ক্রিনশট নাও, এতটুকু মুছে ফেলবো। তো মুছে ফেলি। এবার আমরা ওই ফর্মুলাটা ব্যবহার করি। ফর্মুলাটা কি? 2d is equal to কি V2T।
V2 টি, ঠিক আছে? এখানে টি প্রাইম ধরো, টি প্রাইম ধরো, কেন একটু পরে বলতাছি, টি প্রাইম কেন ধরবে একটু পরে বলতাছি। এখান থেকে ডিটা বের করো, ডি is equal to কি হবে V2 টি। এখানে V2 কেন ধরছি? এই যে V2 পাইছি না আমরা, এই ভ্যালুটা V2 পাইছি, তো এটা কি V2, তাই আমরা এখানে কি করছি V2 ধরছি, নিচে কত 2। এবার V2 এর ভ্যালু কত 347, এই টি প্রাইম ধরা দরকার নেই, টি ধরো, টি ধরো, সমস্যা নেই, থাক। 347.66 ইন্টু কত 0.2। এখানে V2 এর ভ্যালু কত পেয়েছিলাম আমরা 347.66, আর টি এর ভ্যালু কত প্রশ্নে দেওয়া আছে কত, এই যে দেখো 0.2 সেকেন্ড, কি 0.2 সেকেন্ড, তো নিচে 2। এবার ক্যালকুলেশন করলে যত আসে ততই আমাদের কি অ্যান্সার। ক্যালকুলেশন করলে কত আসে দেখি তো, 34.77, 34.77 আসছে আমাদের। একক কি মিটার, কারণ কি দূরত্বের একক মিটার। তো আমাদের নির্ণয় অ্যান্সার কি এইটা, বুঝছো কিভাবে ম্যাথগুলো সলভ করতে হবে? এইগুলা সহজ না? সহজ তো। আবার একবার যদি সামারি করি, এস ও আর এর মধ্যবর্তী দূরত্ব বের করতে বলছে। প্রথমে আমাদের এই সূত্রটা দেখলাম, এই সূত্রের মধ্যে আমরা টি এর ভ্যালু জানি কিন্তু ভি টু এর ভ্যালু জানি না। তো আমরা কি করছি, V2 by V1 is equal to কি root over T2 by T1। এই ফর্মুলা থেকে কি করছি V2 বের করছি, যেখানে T1 এবং V1 এর ভ্যালু ফিক্সড। T1 এর ভ্যালু কত? T1 এর ভ্যালু 0 ডিগ্রি সেলসিয়াস এবং V1 এর ভ্যালু কত 330 ms inverse one, ঠিক আছে? একদম ফিক্সড ভ্যালু, বুঝছো? ভালো করে দেখো বুঝছো কিনা, না বুঝলে দয়া করে কমেন্ট করবা, বুঝাই দিব। নেক্সট, পরে পরে একটা জিনিস নিয়ে তো পেশাল পারবো না। পরে যদি আমরা পরের প্রশ্নটা সলভ করতে যাই, কোয়েশ্চেনটা পড়ি, পি অবস্থানে প্রতিধ্বনি শুনতে পাবে কিনা। এই যে পি, এই যে এইখানে, এইখানে প্রতিধ্বনি শুনতে পাবে কিনা সেটা আমাদের যে আস করছে। এখন এখানে এক্সেপশন আছে, একটু বোঝা যাচ্ছে, তোমাদের বুঝাই যাচ্ছি। ধরো এই চিত্রটা যদি আমি এখানে একটু সহজ আঁকি, এই যে পি, এটা হচ্ছে এস, আর এটা হচ্ছে আর, এটা হচ্ছে প্রতিফলক পৃষ্ঠ, এটা কি প্রতিফলক পৃষ্ঠ। এই যে এইখান থেকে শব্দটা তৈরি হয়েছে, এখান থেকে কি হয়েছে, শব্দটা তৈরি হয়েছে। ধরো শব্দটা এই যে এইভাবে যাবে, এইভাবে কি যাবে শব্দটা, ঠিক আছে? তা আমাদের বলছে এই যে এই পি এই বলদে শব্দ শুনবে কিনা, ঠিক আছে? এই বেটা শব্দ শুনবে কিনা জিজ্ঞেস, বুঝছো? তো শব্দ শুনবে কিনা মানে প্রতিধ্বনি শুনবে কিনা, শব্দ কিন্তু না, প্রতিধ্বনি। প্রতিধ্বনি কি? এই যে এই শব্দটা যাবে, প্রতিধ্বনি বলতে কি বুঝাইতেছে এখানে, এই যে শব্দটা যাবে, যাইয়া আবার এখানে আসবে, এই যে এই এতটুকু এই প্রতিধ্বনি শব্দটা এইখানে গিয়ে বাড়ি খাইয়া আবার এইখানে আইসা সে আসলে শব্দটা কি সে শুনবে, এটা আমাদের আজ করছে। এখন একটু বুঝো, একটু বুঝো, যখন শব্দটা এইভাবে প্রতিফলিত যাইবে, এই যে যখন শব্দটা এইখানে চলে আসবে, তখন এই পি ব্যক্তিটা কি শব্দ শুনতে পারবে? শব্দ কি শুনতে পারবে? কেন, কিভাবে শুনতে পারবে? ধরো এই যে আমি এখানে দাঁড়ায় আছি, আমার সামনে একটা দেওয়াল আছে, মাঝখানে একজন ব্যক্তি দাঁড়ায় আছে। আমি যদি শব্দ করি, প্রথমে আমি যে শব্দ করছি সেটা সে শুনতে পারবে, সেই শব্দটা পরে গিয়ে দেওয়ালে বাধা খেয়ে আবার ফেরত আসবে, তখন সে আবার আরেকটা শব্দ শুনতে পারবে। অর্থাৎ কি সে দুইটা শব্দ শুনতে পারবে, একটা সরাসরি শব্দ শুনতে পারবে, তারপর এই শব্দটা যাইয়া আবার বাধা পাইয়া এখানে আসবে, তারপর সে আরেকটা শব্দ শুনতে পারবে। টোটাল কি দুইটা শব্দ শুনতে পারবে, বুঝছো? একটা সরাসরি শব্দ আর একটা কি প্রতিধ্বনি, বুঝছো? এখন প্রতিধ্বনি সে কখন শুনবে? যখন তার সরাসরি দূরত্ব, সরাসরি শব্দের যে সময়টা এবং প্রতিধ্বনির সময়টার পার্থক্য 0.1 সেকেন্ডের বেশি হবে, তখন সে কিভাবে শব্দ শুনতে পারবে, বুঝছো? বুঝো নাই? আরেকবার বুঝাচ্ছি, আবার বুঝাচ্ছি। এটা এস, এটা পি, এটা আর, এটা প্রতিফলক পৃষ্ঠ, ঠিক আছে? এখান থেকে শব্দ তৈরি করছে, এই শব্দটা প্রথমে এইভাবে যাইছে, এই অবস্থানে পি একটা শব্দ শুনতে পারবে, সেটা কি সরাসরি শব্দ। তারপর শব্দটা আবার যাইবে, সেখান থেকে বাধা পাইয়ে আবার আসবে, তখন সে আরেকটা শব্দ শুনতে পারবে, সেটা কি প্রতিধ্বনি। তো আমাদের দুইটা শব্দ শোনার যে সময়, একটা সরাসরি শব্দ শোনার সময় এই সময়টা বের করতে হবে, এবং প্রতিধ্বনি শোনার সময় এই সময়টা বের করতে হবে, বুঝছো? এবার আমরা ম্যাথ সলভ করতে পারি। তাহলে একবার প্রথম ক্ষেত্রে কি দেওয়া আছে? ডিস্টেন্স দেওয়া আছে 18 মিটার, ঠিক আছে? ডিস্টেন্স দেখবা প্রথম ক্ষেত্রে সূত্র কি? সূত্র তো শিওর, 2d1 ধরবা, প্রথম ক্ষেত্রে না, এই জন্য 1 ধরবা, 2d1 is equal to কি b2 t, t1 ধরো, t1 ধরো প্রথম ক্ষেত্রে না, এই জন্য। এখানে বি তো আমরা গয়ে পাইছিলাম, গ নম্বরে বি পাইছিলাম না, বি2 কত পাইছিলাম? 347.66 ms inverse 1। আর T1 কত? এটা আমাদের বের করতে হবে। T1 আমাদের কি করতে হবে? বের করতে হবে। D1 কত? D1 কত দেওয়া আছে? 18 মিটার।
প্রথম ক্ষেত্রে কতটুকু বের করতেছি? সরাসরি যে শব্দটা শুনবে না, যে সরাসরি শব্দ শুনবে সেটা আমরা বের করতেছি। তো এখন এখান থেকে যদি আমরা T1 বের করি, T1 বের করি, তাহলে ফর্মুলাটা কি দাঁড়াবে? 2 D1, নিচে হচ্ছে কি B2। এখানে যদি আমরা ভ্যালু ইনপুট করি 2 ইন্টু 18, নিচে হবে 347.66। ক্যালকুলেশন করলে কি আসে? ক্যালকুলেশন করলে আসে 0.1035, 0.1035, ঠিক আছে, সেকেন্ড। বুঝছো? এবার আমাদের কি করতে হবে? দ্বিতীয় ক্ষেত্রে কাজ করতে হবে। এতটুকু স্ক্রিনশট নিয়ে না মুছে ফেলবো। এবার আমরা দ্বিতীয় ক্ষেত্রে কাজ করব। T1 এর ভ্যালুটা আমরা এখানে লিখে রাখি, ঠিক আছে, দরকার পড়বে আমাদের। T1 এর ভ্যালুটা আমরা লিখে রাখি 0.1035 সেকেন্ড। এবার আমরা মুছে ফেলি। এবার আমরা দ্বিতীয় ক্ষেত্রে কাজ করব। কি করব? এবার আমরা দ্বিতীয় ক্ষেত্রে কাজ করব। দ্বিতীয় ক্ষেত্রে 2D2, এখানে কি হবে T2। আমরা T2 বের করব, তাহলে সূত্র কি 2D2 আর নিচে B2, ঠিক আছে। B2 এর ভ্যালু তো আমরা জানি 347.66 ms inverse 1। আর আমাদের T2 বের করতে হবে। কি করতে হবে? T2 বের করতে হবে। D কত, D2 কত? এখানে D2 না ধরে D ধরবা, D ধরবা কেন? D, এই D দ্বারা কি বুঝাইতেছে? এই D দ্বারা কি বুঝাইতেছে? এই যে এইখান থেকে এতটুকু দূরত্ব, এটা কিন্তু আমরা গ নম্বরে বের করছিলাম। কত কত বের করছিলাম? 34.77, 34.77 বের করছিলাম, ঠিক আছে, মিটার। বুঝছো? ওইখানে কিন্তু আমরা ডি ধরে কাজ করছি, গ নম্বরে আমরা ডি ধরে কাজ করছি, এই জন্য এখানে আমরা কি করছি? ডি ব্যবহার করছি। তো এক্সেপশনগুলো একটু মাথার মধ্যে বুঝবা। যারা প্রশ্ন অ্যানালাইজ করতে পারে, একটা প্রশ্ন যারা অ্যানালাইজ করতে পারে তারাই আসলে কি করতে পারে? ফিজিক্সে ভালো করতে পারে, ঠিক আছে। তো ফিজিক্সে ভালো করার ক্ষেত্রে তোমাকে সব ম্যাথ তো আমি করাই দিতে পারবো না, আমি টাইপগুলো করাই দিব, বাকি ম্যাথগুলো তোমার সলভ করতে হবে। না পারলে তুমি আমাকে বলো, আমি তোমাকে ভিডিও করে সলভ করে দেবো, ঠিক আছে। তো আবার এখন যদি আমরা মানগুলো বসাই কি হবে? 2 ইন্টু ডি কত? 34.77, নিচে B2 কত? 347.66। ক্যালকুলেশন করো, এটা আসতেছে আমাদের 0.200, এটা আসছে আমাদের কি 0.2 সেকেন্ড। এখন আমি কি বলছিলাম, প্রতিধ্বনি তখনই শোনা যাবে। এখন আমাদের প্রশ্ন কিন্তু বলছে প্রতিধ্বনি শোনা যাবে কিনা, তাহলে আমি কি বলছিলাম, প্রতিধ্বনি তখনই শোনা যাবে যখন সরাসরি শব্দ শোনার সময় এবং প্রতিধ্বনি শোনার সময়ের পার্থক্য 0.1 সেকেন্ড হতে হবে, অর্থাৎ কি ডেল টি। যদি আমরা এখন ডেল টি বের করি তাহলে পার্থক্য কি হবে, 2 T2 minus কি T1। এখন ডেল টির value T2 minus T1, T2 কত 0.2 মাইনাস T1 কত, এই যে T1 পাইছিলাম কত 0.1035, এটাকে ক্যালকুলেশন করলে কত আসে, এটা আসে 0.09365, 0.0965। দেখো তো এটা কি 0.1 এর থেকে ছোট না? তো অতএব লিখবা, অতএব del T is less than 0.1। অতএব কি অনুভূতির স্থায়িত্বকাল, সরি শব্দানুভূতির স্থায়িত্বকাল 0.1 সেকেন্ডের থেকে কি ডেল টি এর ভ্যালু কম, ডেল টি এর ভ্যালু কি কম, এ কারণে কি হবে প্রতিধ্বনি শোনা যাবে না। কি হয়েছে, প্রতিধ্বনি শোনা যাবে না, বুঝছো? এখন যদি পুরো ব্যাপারটা আবার সামারাইজ করি তাহলে কি দাঁড়ায়, প্রশ্ন বলছে পি অবস্থান থেকে প্রতিধ্বনি শোনা যাবে কিনা। পি অবস্থান থেকে প্রতিধ্বনি শোনার জন্য আমাদের কি দেখো তো, এটা যদি এস হয়, এটা যদি পি হয় এবং এটা যদি প্রতিফলক পৃষ্ঠ হয় অর্থাৎ আর হয়, তাহলে এস অবস্থান থেকে যদি আমি শব্দ উৎপন্ন করি, এটা একবার এখানে যাবে, তখন যখন এই শব্দটা এখানে যাবে পি কি সরাসরি একটা শব্দ শুনতে পারবে, আবার শব্দটা যাবে বাধা পাইয়ে আবার আসবে, তখন কি পি আবার আরেকটা শব্দ শুনতে পারবে। প্রথম যে শব্দটা শুনবে সেটা হচ্ছে সরাসরি শব্দ শুনবে, আর যে দ্বিতীয়টা শুনবে সেটা কি প্রতিধ্বনি। এখন এই প্রতিধ্বনি শোনার যে সময় অর্থাৎ T2, এই T2 এবং সরাসরি শব্দ শোনার যে সময় অর্থাৎ কি T1, এই দুইটার পার্থক্য অর্থাৎ কি ডেল টি, এই দুইটার পার্থক্য অর্থাৎ ডেল টি যদি 0.1 সেকেন্ডের বেশি হয় তখনই একমাত্র সে প্রতিধ্বনি শুনতে পারবে, নাহলে কি প্রতিধ্বনি শোনা যাবে না। কথা ক্লিয়ার? বুঝছো? বুঝা গেল? তো এরকম ম্যাথ থাকলে পারবা, গাইডের মধ্যে কিন্তু এরকম অনেক ম্যাথ আছে, সরি টেস্ট পেপারে এরকম অনেক ম্যাথ আছে, একটু দেখো দেখো এই টাইপের ম্যাথগুলো পারো কিনা। আমি যে দুইটা টাইপের ম্যাথ করেছি, দুইটা ম্যাথ করেছি, এরকম দেখবো ওখানে কতগুলো ম্যাথ আছে, তোমরা দেখো পারো কিনা। বাকিগুলো আমি করাই দিব, যেগুলো পারবা না টেনশন করো না, একটার পর একটা ভিডিও আসতেছে, তখন তোমাদের এগুলো করাই দিব, ঠিক আছে? তো আজকের মতো টাটা, অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে।